বিবাহের গ্রহণ করা যাবে কি মহিলাদের কথা যেমন দেয় এটা উল্টা মোহর এই জন্য যৌতুককে আরবরা কি বলে জানেন উল্টা মোহর আল মাহরুল মাকুস আক্স কোনটাকে বলে যে উল্টো দিকে গাড়ি চালান রুটের উল্টো তাহলে একটা এই ফাইন আছে না এখানে জি বলে ঠিক ওই আরবরা কি বলে উল্টো মোহর বলে যৌতুককে হিন্দুরা পোন বলে আর বাঙালিরা মুসলিমরা যৌতুক বলে পনটা অবুজ অনেক তো এটা হারাম মোহর দেওয়া ফরোজ বিয়ে করেন মোহর দেয় না পুরুষ আর স্ত্রী যদি না স্ত্রীর বাপ মা দেয় তো সেটা হচ্ছে পণ উল্টা মোহর ওটা হারাম ঠিক ওই রকমই অলিমা করবে ছেলে ছেলের বাপমা আর মেয়ের বাপমাকে অলিমা করতে হবে খাওয়াইতে হবে এটি হ্যাঁ জামাই গরিব জামাই করছেন কিন্তু ঘোষণা করেন যে এটা জামাই অলিমা ওটা ঠিক আছে আপনি বলবেন না যে আমি অলিমা করছি হতে পারে এরকম আমি আমার একটা জামাই হয়েছে ওই জামাইয়ের আমি এভাবে হেল্প করেছি অলিমা ওর কিন্তু আমি দিয়েছি তাকে জি হ্যাঁ তো সেটা আলাদা জিনিস কিন্তু মেয়ে পক্ষ অলিমা করবে এটি বেদাত সুতরাং বেদাত অংশ নেওয়া আর বেদাতি খাবার অংশ নেওয়া যায় নয় জি